আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা তো মোটামুটি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে কার্যক্রমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বিষয়গুলো নিয়ে আসলে আপনাদের কি প্রতিক্রিয়া বা কী রকম আপনাদের মানে মনে হচ্ছে, এই বিষয়গুলো একটু জানার খুব দরকার। আপনারা একটু যদি বিস্তারিত আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে আপনার বেশি কিছু নিউজের দিকে যাব না আজকে। হাতে গোনা কয়েকটা নিউজ আমার চোখে পড়েছে, এই বিষয়টা আপনাদেরকে একটু নজরে আনার জন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি আর কি। তো একটা যে নিউজ আমার চোখে লাগছে সেই বিষয়টা হচ্ছে আপনারা ফেস the people's একটা আমাদের অনলাইন ভিত্তিক একটা সংবাদ মাধ্যম, যেটার পরিচালক হচ্ছে আমাদের সাইফুর রহমান সাগর ভাই, তিনি একজন সাংবাদিক। তো এই পেজের মধ্যে একটা রিপোর্ট আমি দেখলাম, সেটা হচ্ছে আমাদের মানে স্বরাষ্ট্র যে মন্ত্রী ছিলেন আসাদুজ্জামান খান কামাল, তো ওনাকে নিয়ে একটা রিপোর্ট এমনভাবে করা হয়েছে যে যেটা দেখলাম, দেখার পরে আমার কাছে বিষয়টা এমনই এক অদ্ভুত লাগছে এবং কি আমি মানে চিন্তায় পড়ে গেছি যে আসলে একজন দায়িত্বশীল ব্যক্তির যদি এই অবস্থা হয়, মানে একজন দায়িত্বশীল ব্যক্তি যদি এই পরিমাণ দুর্নীতি করতে পারেন, তাহলে বাকিদের কি অবস্থা হবে, এটা মানে সহজে অনুমান। তো বিষয়টা অ্যাকচুয়ালি এমন যে উনি নাকি প্রতিদিন আমাদের ঢাকার কারওয়ান বাজার, আপনারা তো সবাই কম বেশি জানেন এবং কি চিনেন যে সবাই, তো ওই ঢাকা কারওয়ান বাজার থেকে প্রতিদিন তিনি চাঁদাবাজি করতেন, মানে তাকে টাকা দেওয়া লাগতো দেড় কোটি টাকা। আমি যদি আপনাদেরকে আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, আমি ওনার এই পেজটা সহ ওনার ছবি সহ সম্বলিত যে রিপোর্টটা করা হয়েছে ওই রিপোর্টটা সহ আপনাদেরকে উপস্থাপন করে দেখাচ্ছি, আপনারা জাস্ট একটু দেখেন। তো চিন্তা করা যায়, একজন স্বরাষ্ট্রমন্ত্রী দায়িত্ব থাকাকালীন সময়ে আপনার ঢাকার কারওয়ান বাজার থেকে দেড় কোটি টাকা প্রতিদিন তাকে চাঁদা দিতে হয়েছে ব্যবসায়ীরা। এবার হিসাব করে দেখেন, তিনি যে আজকে পনেরোটা বছর ক্ষমতায়, মানে তাকে যে এই পদে দিয়ে রাখছে, এখন হিসাব করে দেখেন যে কি পরিমাণ অর্থ তিনি উপার্জন করছেন অবৈধভাবে, বৈধভাবে না। তো এটা সহজে অনুমান করা যায় যে আসলে উনি যদি এই পরিমাণ করাপ্টেড হন, বাকিরা কি অবস্থায় আছে এটা সহজে আপনারা অনুমান করতে পারতেছেন। ওনার সঙ্গে সঙ্গে আছেন আমার আইসিটি প্রতিমন্ত্রী থেকে শুরু করে আমাদের পররাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকটা মন্ত্রীদের কিন্তু একটা পর একটা কিন্তু ফেরিস্তি বের হচ্ছে। তো আমরাও চাই এটা জাতির সামনে আসলে উন্মোচন হোক, কারণ আমাদের জানা দরকার যে আমরা যাদেরকে আশা ভরসা করে এই পদে বসাচ্ছি, তারা কিভাবে আমাদের দেশটাকে পরিচালনা করেছেন আর কী পরিমাণ অর্থ তারা তাদের এই পকেটে ঢুকাইছেন, এটা মানুষের জানা থাকা দরকার, জানা দরকার। তো বেশি কিছু বলার নাই, বলার এতটুকুই যে আসলে আমাদের দেশটা আসলে সংস্কারের দরকার, রাজনীতিবিদদের সংস্কারের দরকার, যাতে প্রত্যেকটা সেক্টরে মানুষগুলোকে পরিবর্তনের দরকার, যাতে করে আমরা আমাদের নতুন করে সাজাতে পারি, গোছাতে পারি। যেন আমি কোনো একটা কাজের জন্য গেলে আমাকে যেন দশ টাকা ঘোষণা দিতে হয়, একশো টাকা ঘোষণা দিতে হয়, এমন একটা সোনার বাংলাদেশ আমরা চাই, যাতে করে আমরা সবাই মিলেমিশে আমাদের এই দেশটাকে সাজাতে পারি, গোছাতে পারি এবং কি একটা সাম্যের বাংলাদেশ চাই, যেখানে আমাদের কোনো বৈষম্য থাকবে না আর যেখানে কোনো দুর্নীতি মানে দুর্নীতির দ পর্যন্ত যেন না থাকে, সেই প্রত্যাশাটা ব্যক্ত করে সবার কাছ থেকে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।